আজকে দুপুরবেলা রান্না বান্না করতে চিন্তা করলাম যে আজকে আপনাদের একটা ম্যাজিক দেখাবো। তো চিন্তা ভাবনা করে রান্না শেষ করে ম্যাজিক দেখাতে চলে আসলাম। আর ম্যাজিকটা কেমন লাগলো সেটা দেখতে পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে রান্না করতেছি হচ্ছে কাতল মাছ, আর এখানে হচ্ছে শাক দিয়ে রিঠা মাছ রান্না করা হচ্ছে। রিঠা মাছ অনেকেই খেয়েছেন, তাই না? এই মাছটা কিন্তু নদীর মাছ, খেতে কিন্তু অনেক মজা। রিঠা মাছ কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে মাছগুলো আগে কষিয়ে নিচ্ছি। মাছ ভাজার চাইতে কষিয়ে নিয়ে তরকারি রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে তাই। আর এখানে এই যে সবগুলো তরি তরকারি দিয়ে তার উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে রান্না করে নিলেই হয়ে যাবে মাছের তরকারি। আর এইদিকে এই যে শাকের তরকারিটাও হয়ে যাচ্ছে। আর আমার দুপুরে রান্না বান্না প্রায়ই শেষ। এই যে আজকে রান্না করেছি হচ্ছে যে এটা রিঠা মাছ, একদমই পালং শাক দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে। আর এটা বেগুন আলু শিম দিয়ে রান্না করেছি হচ্ছে কাতল মাছ। খেতে কিন্তু দারুণ মজা লাগে এই মাছগুলো। তারপরে এই যে ম্যাজিক, ম্যাজিকটা কিন্তু আমার প্রায় শেষের পথে, কারণ এই ম্যাজিকটা করতে আমার প্রায় চার ঘন্টা লেগে গেছে। এই চার ঘন্টা আমাকে কে ভিডিও করে দিবে বলেন? তাই আমি রঙের হাতে যতটুকু পেরেছি একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আর টাই ডাই কালার করতে কিন্তু অনেক সময় লাগে। আমার কিন্তু কাপড়ে এই টাই ডাই করতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আর কারা কারা টাই ডাই করতে পছন্দ করেন বা কাপড়ে রং নিয়ে খেলতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই কাজটা একটু সময় সাপেক্ষ, আর যদি তিন চারটা কালার করা হয় তাহলে তো অনেক সময় লাগে। আর এই যে দেখেন দুপুরে মিষ্টি রোদ, কত ভালো লাগছে। আর শীতের দিনে এই মিষ্টি রোদটা কিন্তু ভালোই লাগে দুপুরবেলা। এই যে আমার রং করা মোটামুটি শেষ, এখন এই বাঁধনগুলো খুলে নিতে হবে। আর কাপড়ে টাই-ডাই করার মজা ওইটাই যে কাপড়ে যে বাঁধন সৃষ্টি করা হয় তার মধ্যে কোথাও রং ঢুকবে, কোথাও রং ঢুকবে না, আর সুন্দর একটা শেড তৈরি হবে, কালার তৈরি হবে। আর আমি এখানে আজকে তিনটা কালার করে নিয়েছি সাদা একটা বিছানার চাদরে। অনেক দিন আগে এই বিছানার চাদর আর রঙগুলো কেনা ছিল, প্রায় দুই বছর হয়ে গেছে। আমি চিন্তা করতেছিলাম যে আসলে কাপড়ের রং বসবে কিনা, তো দেখলাম হ্যাঁ কাপড়ে মোটামুটি রং বসেছে। এতদিন পরে এতদিনের পুরাতন রং যে কাপড়ে বসবে আমি অনেক মানে ভাবতেও পারি নাই। তো শেষমেশ কাপড়ের রংটা বসেছে। এই যে দেখেন, এটা কিন্তু আমার চাদর, এখানে তিনটা কালার করেছি, নীল কালার, তারপরে টিয়া কালার আর হচ্ছে বেগুনি কালার করেছি। দুইটা চাদর করেছি, একটা আমার কলিগের আর একটা হচ্ছে আমার।
তো দুইজনে একই ধরনের একই সাথে চাদরের কাপড় কিনেছিলাম, তো রঙও একই ছিল। আর চাদর বানানো শেষ আমার, এই যে শুকিয়েও গেছে। আজকে চিন্তা করেছি বেডশিট আর কাভারটা একটু হচ্ছে সেলাই করতে। তো বাসায় যেহেতু মেশিন আছে, তো ভাবলাম আমি নিজেই সেলাই করি। অনেক দিন ধরে সেলাই টেলাই করি না, আসলে আমার কেন জানি ভালো লাগে না, এত অলস আমি কি বলবো। পারি তবুও করতে ইচ্ছা করে না, যদি কেউ করে দিত তাহলে ভালো হতো। তো আজকে নিজেই করে ফেললাম। তো আমার বিছানার চাদর batik টা কেমন হলো আর ম্যাজিকটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।